আমি তো ছিলাম তার গল্পের পাতায় বেশ, কে জানতো পাতা উল্টালেই আমার গল্প শেষ।
তোমার মনের ঘরে দক্ষিণ জানালার পাশে
কলিজারে যা তোরে ভুলা গেলাম, জবাব দিবি একদিন আসরের ময়দানে।
নিঠুর হয়ে তুমি
ভালোবাসা দিলাম এই মন, সে আমায় পর করে হয়ে গেছে অন্য কারো প্রিয়জন।
আমায় কইরা গেলি পর তুই বাঁধলি।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমার নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
মিথ্যে ভালোবাসার গল্পটা আলাদা, দুইজন দুইজনকে ছাইরা দেয়। সত্যিকারের ভালোবাসাটা কেউ পাইলে খুশি, কেউ হারাইলে ফাঁসি।
আমি ভালোবেসে প্রমাণ করতে চেয়েছিলাম সবাই ছেড়ে যায় না, কিন্তু সে চলে গিয়ে প্রমাণ করে দিয়েছে সবার জন্য ভালোবাসা।
আমার কাছে তো শুধু তোমার ফটোই আছে, সুখী তো সেই যার কাছে তুমি আছো।
আমার কষ্টগুলা না আজ পর্যন্ত কাউকেই বুঝাইতে পারলাম না।
ভালো নয়, কথাটা ঠিক। ভালোবাসা খুব ভালো, যাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে করে। এত ছেলে পৃথিবীতে, ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে, তাই কি? ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে।
আমি কতটা নরম মনের মানুষ জানেন? কেউ আমাকে হাজারটা কষ্ট দিল, আমার সাথে একটু হাসি মুখে কথা বললে আমি সব কষ্ট ভুলে যাই।
তোমার চেহারা দেখে ভালোবাসছিলাম না, তোমার মায়ায় পড়ে গেছিলাম তো, তাই এখনো বলতে পারি না।
তোমার বাড়ি।
তোমার জন্য আমি পরিবারের সাথেও ঝগড়া করছি ভালোবাসি বলে, আর তোমার একটা ধমক দিছে, তুমি তো কথা বলাই বন্ধ করে দিছো আমার সাথে।
কবে দেখা হবে তোমার আর আমার?
ছেড়ে যাওয়ার ভয়ে আমাকে দেখায় না, আমি তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারতাম না।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না। কেন এত কষ্ট হয় তোমার সাথে কথা না বললে? তুমি তো থাকতে পারো আমাকে ছাড়া, তাহলে আমি কেন থাকতে পারি না তোমাকে ছাড়া?